ভাই এই সপ্তাহে দুইটা গাভী জার্সি গাভী কিনে সংগ্রহ করছি আর কি।
দুটি জার্সি কিনছেন,
দুইটা জার্সি গরু কালেকশন করছি, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। মনে করেন নরম বাজারে মনে করেন গরু দেবো ভালো গরু, দর্শক ভাইরা দেখলে পারে বুঝতে পারে যে আসলে গরু পর্তায় কিনছি না দেশে কিনছি। মনে করেন এই সপ্তাহে যে দুটো গাভী দেখাবো, আমার মনে হয় না কোনদিন এত জাত পার্সেন্টের গাভী কিনছি আমি।
ব্যবসা করেন কত মাস?
ছয় মাস হয়েছে, ছয় মাস ছয় মাসের মধ্যে মনে হয় না যে আমি এত পার্সেন্টের গরু কিনছি।
ছয় মাসের মধ্যে এত ভালো গরু কেনেন নাই? যা তার মানে মোটামুটি ব্যবসার লাইফের সেরা কালেকশন আজকে।
সেরা কালেকশন, দাম হয় সেরা,
দামেও দেবো সেরা, সেরা কিন্তু বেশি না, কম।
কমেই দেবো তো,
বাজার নরম, দেবো নরম দামে। বসেন তো দেখি
দেবো নরম দাম। ভাই কিচ্ছু বলবে না। যদি বলি যে এই পাশে ওই পাশে চলে যাবো তাও চলে যাবে।
দেখি।
যদি বলি যে এই পাশে ওই পাশে চলে যাবো তাও গরু লড়বে না।
বাহ মাশাআল্লাহ, এত শান্ত, তা বাট ধরে কিন্তু ভর দিয়ে গেছে ভাই। আমি একটু এখানে বসবো।
আপনি বসেন, আপনি লাড়েন, কিচ্ছু বলবি না, একবারে কমপ্লিট হয়ে যাবে এগুলো, কমপ্লিট হয়ে যাবে, কিচ্ছু বলবি না ভাই।
আচ্ছা এগুলো ভরবে, একটু চারটা ধারবার দেখবো। আচ্ছা আপনি একটু বসেন, একটু চারটা, আমি বসবো, কিছু বলবে না।
আপনি বসেন, আপনি বসেন, কিচ্ছু বলবি না, বল আপনি বসেন। বাচ্চা ধরো, বাচ্চা ধরো।
দেখি দেখি বাচ্চাটা সরান। মাশাআল্লাহ, এক। আচ্ছা একটু হাতের উপর নিয়ে বাচ্চা সরান, বাচ্চা সরান। আচ্ছা বাহ, গরু তো খুবই শান্ত রাজু ভাই।
জি ভাই দেখেন, আপনি আপনি মূর্তি টেনে দেখেন, কিচ্ছু বলবি না।
এক, দুই, এ গরু আমি দহন করতে পারবো। তিন, আর আমি পারলে বাংলাদেশের সব খামারিরা দহন করতে পারবো। চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার এবং দহনের মতো বাট। রাজু ভাই এগুলো।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাজু Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া কবরস্থান পার করে এসে রাজু ভাইয়ের রাস্তার সঙ্গে বাড়ি এবং বাড়ির সামনেই খামার।
প্রতি সপ্তাহে কিন্তু একটা করে প্রতিবেদন রাজু ভাইয়ের দেখাই। এ সপ্তাহে ওনার কাছে আকর্ষণীয় দুই পিস জার্সি গাভী আছে। এই জার্সি দুটার জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, একসঙ্গে দুটি গাভী নিলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, বেচা কিনা আলহামদুলিল্লাহ
বেচা কেনা কেমন? প্রতি সপ্তাহের মাল সপ্তাহে চলে যাচ্ছে, কেন যাচ্ছে কি মনে হয়?
প্রত্যেক সপ্তাহে সেল হয়ে যাচ্ছে। পর্তায় দিলে দর্শক ভাইরা নিবেই।
আচ্ছা, পর্তায় বলতে লাভটা কম রাখবেন, সেলটা দেখবেন অটো বেশি হয়ে গেছে।
জি জি।
আচ্ছা রাজু ভাই, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ রাজু, আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া। হারপাড়াতে জামাসটা আসছে, জামাসটা পার করে হালকাটা আগে আসলে পরে আমার খামারটা।
হারোপাড়া। আচ্ছা, ব্যানার করা আছে রাজু Dairy farm.
জি
তো রাজু ভাই, এই সপ্তাহে কি মাল কিনছেন?
ভাই, এই সপ্তাহে দুইটা গাবে জার্সি গাবে কিনে কিনছি, সংগ্রহ করছি আর কি।
দুটি জার্সি কিনছেন।
দুইটা জার্সি গরু কালেকশন করছি, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। মনে করেন নরম বাজারে মনে করেন গরু দেবো ভালো গরু, দর্শক ভাইরা দেখলে পরে বুঝতে পারবে যে আসলে গরু পর্তায় কিনছি না দেশে কিনছি। মনে করেন এই সপ্তাহে যে দুটো গাবি দেখাবো, আমার মনে হয় না কোনদিন এত জাত পার্সেন্টের গাবি কিনছি আমি।
ব্যবসা করেন কত মাস?
ছয় মাস হয়েছে, ছয় মাস ছয় মাসের মধ্যে মনে হয় না যে আমি এত পার্সেন্টের গরু কিনছি।
ছয় মাসের মধ্যে এত ভালো গরু কেনেন নাই? আচ্ছা, তার মানে মোটামুটি ব্যবসার লাইফের সেরা কালেকশন আজকে।
সেরা কালেকশন, দাম হয় সেরা,
দামেও দেবো সেরা, সেরা কিন্তু বেশি না, কম।
কমেই দেবো তো,
বাজার নরম, দেবো নরম দামে।
দেবো নরম দামে।
দুধ আছে কেমন দুইটা গাভীর জোড়ায়?
দুইটা গাবি যত কম করে পঁয়ত্রিশ লিটার দুধ থাকবে, একটার বাচ্চা আছে, একটা প্রেগনেন্ট,
বাচ্চা আছে দুইটারই, একটা প্রেগনেন্ট। বাচ্চা কেউ বের করে চাইলে, আর যদি দহনটা দহন করে নিতে চায় এখান থেকে একটা সিঙ্গেলে কেউ নিলে সমস্যা নাই।
দেবো, তাও দিতে পারবো, কোনো সমস্যা নেই।
দুটাই তো ইনশাল্লাহ দুইয়ের নিচে দেবো নাকি?
দুইটাই দুইয়ের নিচে দেবো, দুইয়ের নিচে দেবো।
দুইয়ের নিচে দেবো। তো চলেন আর অপেক্ষা কিসের, এক এক করে দেখি এই দুইটা সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এটা আস্তে তোমাদের জানান। এক নম্বর সিরিয়ালে রাজু ভাই মাশাল্লাহ ডবল বডির একটা গাভী গরু নিয়ে আসলেন, উচ্চতায় মাঝারি, বডিতে ডবল, বডিতে কিন্তু বিগ সাইজ।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, বিস্কুট কালার এবং সাদা কালার মিক্সড আছে, মাথাটা একদম গোলাকৃতির মাথা, শিং দুটি খাড়া।
জি ভাই।
কি জাতের গাভী এটা?
এটা ভাই বাঘাবাড়ি অরিজিনাল মিলিমিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটার এলাকার অরিজিনাল জার্সি।
জি ভাই,
কি মনে হয় সর্বোচ্চ পার্সেন্ট বাঘাবাড়ি মিল্কভিটারের?
সর্বোচ্চ পার্সেন্ট। আপনি গরুটার কাছে যা দেখেন আসলে গরুটার পার্সেন্টটা কি আসলে দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, গরুটার দাঁত কয়টা হয়েছে?
সবাই মাত্র চার দাঁত ভাই।
মাত্র চার দাঁত।
জি ভাই, আগে একটা বাচ্চা দিছে,
বাচ্চা আগে দিছে? আচ্ছা, গরুটার একটু জাতমানটা আগে দর্শকদের দেখাই, একটু মাথার শেপটা দর্শকদের দেখাই যে মাথায় গর্ত আছে কিনা, কানটা বড়ই পাতার মতো গোল কিনা, চোখগুলো ঢেলা কিনা।
এক একবারে শান্তশিষ্ট ভাই।
আচ্ছা, চোখগুলো ঢেলা চোখ আছে না?
দেখেন আপনি মনে করেন দেখলেই বুঝতে পারবেন গরু যে এত শান্তশিষ্ট হয়।
আচ্ছা দেখছি মাশাআল্লাহ, গরুও শান্ত, পার্সেন্টও আপনার বর্ণনা অনুযায়ী এবং গরু যেভাবে দেখতেছি পার্সেন্টও এগুলো হাই পার্সেন্টের গরু।
জি ভাই,
দাঁত চারটা, দ্বিতীয় বাচ্চা দিবে। একটু বসেন তো দেখি,
এ ভাই কিচ্ছু বলবে না। যদি বলি যে এই পাশ দিয়ে ওই পাশে চলে যাবে, তাও চলে যাবে।
দেখি।
যদি বলি যে এই পাশ ওই চলে যাবো, তাও গরু লড়বে না।
বাহ মাশাআল্লাহ, এত শান্ত, তা বাট ধরে কিন্তু ভর দিয়ে গেছে ভাই। আমি একটু এখানে বসবো।
আপনি বসেন, আপনি লাড়েন, কিচ্ছু বলবি না, একবারে কমপ্লিট হয়ে যাবে এগুলা, একবারে কমপ্লিট।
আচ্ছা, এগুলো ভরবে, কমপ্লিট হয়ে যাবে। কতদিন সময় আছে আর?
এটা মনে করেন যত কম করে মনে করেন পনেরো দিন সময় আছে।
এখনো পনেরো দিন।
জি ভাই, বাটগুলো দোয়ানের মতন বাট ভাই, যে কোনো মানুষ দোয়ান করতে পারবে।
এই যে বাটগুলো, আচ্ছা একটু দেখি শক্ত শক্ত আছে কিনা, দেখি সরেন আপনি, হাত সরান।
আপনিই দেখেন।
আচ্ছা, শক্ত শক্ত কিছু নেই, চারটা বাট একই রকম।
জি ভাই, জি ভাই,
পনেরো দিন ফুল সময় আছে। এগুলো প্রথম বিয়েনে কত লিটার দুধ দিছে ভাই?
এ বিয়ানে প্রথম বিয়ানে দুধ দিচ্ছে ষোলো সতেরো কেজি।
ষোলো সতেরো কেজি।
জি ভাই, এ বিয়ানে যত কম করে উনিশ থেকে বিশ কেজি দুধ থাকবে।
এই বিয়েনে কত লিটার দুধ আসতে পারে? উনিশ থেকে বিশ কেজি।
জি ভাই,
আমি বাচ্চা দেওয়া আপনার কাছ থেকে বুঝে নেব দুধ। দিবেন?
দেবো ভাই, দেবো ভাই।
দিবেন? আচ্ছা, আর যদি কেউ বিশ্বাসের উপর কেনে তাহলে?
বিশ্বাসের উপরও কিনলে আমার মনে হয় না দর্শক ভাই ঠকবে।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম ভাই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ একশো পঁচানব্বই চাওয়া।
জি ভাই,
যদি আমি এক দামে নেই, যেহেতু আজকে বলছেন নরম বাজারে দেব, এক দাম কত দেবো এটার বলেন তো?
ভাই আপনিই বলেন, আপনি বিবেক দিয়ে বলেন।
আমি বললে দিবেন?
দেবো বান।
আমি বলবো বিশ্বাস করছেন আমার উপর?
জি ভাই বলবেন। জি ভাই,
লস হলেও কিন্তু দিতে হবে। লসে আমি তো কাউকে কোনোদিন দেই না। অনেকেই বলে যে ভাই লস হলো লস হলো, আসলে লস কারোরই হয় না। এক দাম বলবো,
একদম বলবেন, লস হলে আজ দেবো যান।
একশো পঁচানব্বই দাম চাইছেন, আমি এক দাম একে দেবো একশো আশি, পনেরো হাজার টাকা কম দিবেন?
জি ভাই, পাওয়া যাবে কোনো জায়গায় ভাই।
আপনি দিছেন নাকি? দিছেন?
আচ্ছা ভাই যান, দিয়েছি যান।
একশো আশি।
জি ভাই,
দুধের সাথে কিন্তু মিল করে আমি দাম বলছি। আপনি বলছেন আঠারো উনিশ কেজি দুধ গ্যারান্টি, আমি দশ হাজার টাকা লিটার হিসাবে দর্শকদের দিছি।
জি ভাই, গরু বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার পর পাঁচ দিন পরে সে দুধ দোয়ান করে দেখে নিয়ে যাবে।
আচ্ছা, যেভাবে যদি দুধ আপনি ঠিক থাকেন, দুধে যদি আপনি ঠিক থাকেন, আমি যে দাম বলে দিছি একশো আশি, এটা পানির চেয়ে কম দাম, কিন্তু দুধ আপনাকে কিন্তু বোঝাই দিতে হবে আঠারো কেজি,
আমি তো বললাম ভাই, দর্শক ভাই বাচ্চা দেওয়ার পর পাঁচ দিন পর সে দুধ দোয়ান করে দেখে নিয়ে যায়, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই। জোড়ায় কিন্তু আবার আর একটা ছাড় নেব, এটা কিন্তু কেবল একটা স্যাম্পল দিলাম। চলেন বাকি গরু দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন দেখাই।
দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ, একই জাতের গরু তো না দুইটা সেম কালারের গরু, ওটারও সাদার অংশ আছে, এটাও কিন্তু হালকা সাদার অংশ পাইছে, দুইটাই জার্সি, বাঘাবাড়ির জার্সি।
জি ভাই, দুটো একই জাত ভাই। জি ভাই, জি ভাই, দুটোই জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
আচ্ছা, কোনটা সরেশ ভাই?
সরেশ ভাই দুটো কাউর থেকে কেউ কম না, কাউর থেকে কেউ কম না।
কারোর চেয়ে কেউ কম না। আপনার তো সোনা সোনা দুইটাই সোনাই হবে। তবে গরু এই সপ্তাহে দুইটাই প্রায় কাছাকাছি আছে।
জি
তবে আমার কাছে এক নম্বরের মাথাটা এটা হচ্ছে একটু সরেশ লাগছে, ওকে একটু কালো ছাপ আছে তো।
জি ভাই,
দাঁত কয়টা হয়েছে জার্সিটার?
চার দাঁত ভাই, এটাও চার দাঁত, দুই নম্বর বাচ্চা।
এটাও চার দাঁত। কত নম্বর বাচ্চা? চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি ভাই, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা কোলে? ছেলে বাচ্চা।
জি ভাই, বাচ্চাটার বয়স হয়েছে ছয় দিন হচ্ছে।
বাছুরটার বয়স কতদিন হয়েছে? ছয় দিন।
জি ভাই,
আচ্ছা, মোটামুটি দুধ কত লিটার আসছে এই অবস্থায়?
এই অবস্থায় ভাই আমি চোদ্দ কেজি দুধ দহন করতেছি।
একটু মায়ের কাছে কি দিয়ে দেওয়া যায় বাচ্চাটাকে?
একবার কিচ্ছু বলবে না ভাই,
একটু মায়ের কাছে দিয়ে দেন তো রাজু ভাই, একটু চারটা ধারবার দেখবো।
এই দেখেন ভাই, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না ভাই।
আচ্ছা, আপনি একটু বসেন, একটু চারটা, আমি বসবো, কিছু বলবে না।
আপনি বসেন, আপনি বসেন, কিচ্ছু বলবে না বল, আপনি বসেন।
দেখি দেখি বাচ্চাটা সরান। মাশাআল্লাহ, এক। আচ্ছা, একটু হাতের উপর নিয়ে বাচ্চা সরান, বাচ্চা সরান।
আচ্ছা, বাহ, গরু তো খুবই শান্ত রাজু ভাই।
জি ভাই দেখেন, আপনি আপনি মূর্তি টেনে দেখেন, কিচ্ছু বলবি না।
এক, দুই, এ গরু আমি দহন করতে পারবো। তিন, আর আমি পারলে বাংলাদেশের সব খামারিরা দহন করতে পারবো। চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার এবং দহনের মতো বাট। রাজু ভাই, এগুলো কত লিটার গ্যারান্টি দিবেন?
এগুলো ভাই সতেরো কেজি দুধের গ্যারান্টি থাকবে।
সতেরো কেজি, আর আগেরটা আঠারো কেজি।
জি ভাই, জি ভাই,
সতেরো আর আঠারো পঁয়ত্রিশটা guarantee all Bangladesh.
জি ভাই, guarantee All Bangladesh.
আর Single এটা সতেরোটা গ্যারান্টি, বাচ্চাও ছয় দিনের বাচ্চা, কেউ চাইলে দুধ এখান থেকে এসে বুঝ করে নিতে পারবে।
জি ভাই,
রাজু ভাই, এর দাম কত চাচ্ছেন?
এর দাম ভাই এটাও চাওয়া এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এটাও এক লক্ষ পঁচানব্বই, তাহলে এটাও এক লক্ষ আশি।
জি ভাই। না ভাই,
না ভাই, এবার কেন? ওইটাই আমার কাছে তো ওইটাই সরেশ,
ওইটা সরে কি কিনা মনে করেন একটা কিনা বেশি একটা কিনা কম, একই বাজারে কিনা কম বেশি হয়
দুটি একই বাজারে কেনা না, ওই দুই এক হাজার কম বেশি। তাহলে ওটা আশিতে দিলে এটাও আশি দিতে হবে। এখানে আবার কথা আছে, আশিতে দিছেন, রাজি হয়েছেন?
ভাই, কোনো জায়গায় পাওয়া যাবে কন না ভাই।
আপনি দেন, আপনি একটা একটু চ্যালেঞ্জের মতো দাম দেই, একশো আশি করে দেই। বর্তমান বাজার কিন্তু কম, আমি দুধের সাথে হিসাব করে দাম বলছি একশো আশি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই,
এটাও একশো আশি, ওটাও একশো আশি, কত হলো জোড়া? কত হলো?
আশি আশি তিন লক্ষ ষাট।
তিন লক্ষ ষাট। হিসাব ভালো করে কেন একবার কিন্তু ঠকছেন।
আচ্ছা ভাই, তিন লক্ষ তিন লক্ষ ষাট।
তিন লক্ষ ষাট জোড়ায় নিলে কোনো সুযোগ সুবিধা রাজু ভাইয়ের পক্ষ থেকে?
জোড়ায় নিলে দর্শক ভাইরা যে কোনো জায়গায়, যে কোনো মনে করেন ঢাকা শহরের মধ্যে নিলে গাড়ি ভাড়া আমার।
ঢাকার মধ্যে নিলে গাড়ি ভাড়া আপনার, আর বাংলাদেশের আনাচে কানাচে অন্য জায়গায় সিলেট চট্টগ্রাম নিলে অর্ধেক গাড়ি ভাড়া আপনার।
জি ভাই, অর্ধেক।
আচ্ছা, এইটুক দিছেন, এইটুকুই খুশি।
জি ভাই,
কবে দুধ যা বলছেন মুখ থেকে এইটুক আমাদের বোঝাই দিন।
দুধ এসে দোয়ান করে দেখে নিয়ে যাবে।
আর সিঙ্গেল নিলে একশো আশি করেই।
জি ভাই,
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight four three four three one.
হুম, এটা কি মুহূর্তে আছে?
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আচ্ছা রাজু ভাই, দর্শক যারা ভিডিওটা দেখলো আজকের এই জোড়া গাভী নিয়ে দর্শকদের উদ্দেশ্যে কোনো বার্তা পৌঁছাবেন, কোনো মেসেজ দিবেন?
দর্শক ভাইরা আমার গরু যেগুলো আমি দেখালাম আসলে দর্শক ভাইরা দেখুক যে পর্দায় দেখাইছি না দাম বেশি হয়েছে, দেখলে পরে দর্শক ভাইরা বুঝতে পারবে।
ভালো বাজারে এগুলো বেশ দাম দিয়ে বিক্রি করা যাবে,
এখন বর্তমান মনে করেন যে নরম বাজার, তারপরে মনে করছে আমার কাছে মনে হচ্ছে আরো পর্দায় হয়েছে, পর্দায় হয়েছে।
পড়তে হয়েছে। এগুলো আপনারা আগের বাজারে কিনতে গেলে কত টাকা দিয়ে কিনতে লাগতো?
আগের বাজারে কিনতে লাগলে তাও মনে করেন দুই লাখ টাকা লাগতো,
দুই লাখ টাকা হয়তো বিক্রি হতো, আপনারা কিনলে তো যে দাম চাইছেন এ দামে কেনা কেনা লাগতো, এর চেয়েও বেশি লাগতো।
বেশি লাগতো, বেশি লাগতো।
তো মোটামুটি তারপরেও আপনারা আমাদের এই গল্প শুনে না কিনে বাজারটা মনিটরিং করে কিনবেন, যেন দোষ বাদ আমাদের না থাকে।
জি ভাই,
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।